ব্যারিস্টার সুমন বলেছেন, এমন দেশ আমি কোথাও দেখি নাই যে দেশে দুর্নীতি করে কামাই করা টাকা দুর্নীতিবাজ বলে আমি এগুলো আল্লাহর রাস্তায় খরচ করেছি। পিএসসির ড্রাইভার আবেদ আলী ড্রাইভার থাকাকালীন পিএসসির যে সমস্ত চেয়ারম্যান ছিল তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা উচিত। তেত্রিশতম বিসিএস থেকে ছয়চল্লিশতম বিসিএস পর্যন্ত উনার মাধ্যমে যে সমস্ত বিসিএস কর্মকর্তা হয়েছে, প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে এইসব চোরদের নাম প্রকাশ করতে হবে এবং তাদের আইনের আওতায় আনতে হবে। আবেদ আলী ড্রাইভার থাকাকালে যে সমস্ত পিএসসির চেয়ারম্যান ছিলেন তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। এই প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে কারা কারা প্রশাসনে অবৈধ সন্তান হিসাবে জন্মগ্রহণ করেছেন তাদেরকে সামনে আনতে হবে। সবচেয়ে বড় কোটা হচ্ছে দুর্নীতিবাজদের কোটা। এই দুর্নীতিবাজদের বিরুদ্ধেই আমার আন্দোলন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।